ফেসবুকের নতুন আপডেট, ঝড়ের গতিতে আপনি ফলোয়ার বাড়াতে পারেন খুব সহজে। হ্যাঁ বন্ধুরা, অনেকে বলে থাকেন অনেকদিন ধরে কাজ করছি ফলোয়ার বাড়াতে পারি না। আবার অনেকে আমাকে প্রশ্ন করেন যে ছোট ভাই নয়ন, আপনার বিরাশি তিরাশি হাজার ফলোয়ার কি করে বাড়ালেন? আমি আজকে আপনাদেরকে সেই বিষয়গুলোই দেখিয়ে দেব। বন্ধুরা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি আমরা সেই বিষয়গুলো অবলম্বন করে বা সেই নিয়মগুলো অবলম্বন করেই কিন্তু ফলোয়ারগুলো বাড়াতে পারি। তাহলে আপনি চাইলেও কিন্তু সেই নিয়মে কাজগুলো করে ফলোয়ার বাড়াতে পারেন। আর ফেসবুক অফিসিয়ালি একটি আপডেট দিয়েছে যে আপনি চাইলে খুব সহজে দৈনিক দুশো, তিনশো, চারশো, পাঁচশো করে ফলোয়ার বাড়াতে পারেন। কি করে বাড়াবেন সেটাই আজকে প্র্যাকটিক্যালি আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকে আমি দুটি নিয়মে আপনাদেরকে দেখাবো, মানে দুই জায়গা থেকে দেখাবো। এই দুটি সেটিংস বা এই দুইটি জায়গা প্রতিদিন একবার করে চেক করবেন, আর সেখান থেকে কিন্তু আপনার ফলোয়ার বাড়াতে পারবেন। এজন্য পাঁচটা পিপল আমি যে কাজ করবো, আমি আমার ফেসবুকে চলে যাব। আমি জাস্ট আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যে আপনার ফেস বা প্রোফাইলটি রয়েছে, আপনি জাস্ট ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দেবেন। তো আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথম যে সেটিংস আমি আপনাদেরকে দেখাবো, এই যে পাশে দেখছেন থ্রি ডট রয়েছে, আপনি জাস্ট এই থ্রি ডট একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই থ্রি ডট একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন বা অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে প্রথমে তো যে কাজটি আপনাকে করতে হবে আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কি বলেছেন, এখানে বলেছেন ইনভাইট পিপল টু কন্টেন্ট, মানে আপনার কন্টেন্টগুলোতে যে অডিয়েন্সগুলো রয়েছে তাদেরকে আপনি চাইলে ইনভাইটেশনের মাধ্যমে বন্ধু বানাতে পারেন। কি করে বানাবেন সেটাই দেখাচ্ছি। এজন্য আপনি যে কাজটি করবেন, এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথম একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস, এই যে এখানে দেখতে পাচ্ছেন সুইচ একটা অপশন রয়েছে। এটার কাজ কি, এটা আগে আমরা একটু জেনে নেই। প্রথম কাটার কাজ হচ্ছে, যেমন আপনার এটা যদি পেজ হয়, আপনি যদি পেজ থেকে এই সেটিংসে যেয়ে থাকেন বা এখানে এসে থাকেন, তাহলে এখানে ফেসবুক আপনাকে বলছে যে আপনার যে প্রোফাইলটা রয়েছে, যে দেখুন এখানে কিন্তু প্রোফাইল রয়েছে, আপনার প্রোফাইলে যদি পাঁচ হাজার বন্ধু থাকে, অথবা আপনার প্রোফাইলে যদি দশ হাজার বন্ধু থাকে, বা আপনার প্রোফাইলে পাঁচশো বন্ধু থাকে, সেই পাঁচশো বন্ধুকে আপনি একসাথে ইনভাইট করতে পারেন আপনার এই পেজের মাধ্যমে। মানে আপনার এই পেজে আমন্ত্রণ জানাতে পারেন যে তোমরা আমার পেজে চলে আসো, এখানে আমি ভিডিওগুলো দিচ্ছি। এটা হলো প্রথম। তাহলে আপনার পেজ বা প্রোফাইলে যদি পাঁচশো ফলোয়ার থাকে, এক হাজার ফলোয়ার থাকে, পাঁচ হাজার ফলোয়ার থাকে, তাহলে আপনি এখান থেকে সুইচ করে এটার ভিতরে ক্লিক করে কিন্তু তাদেরকে ইনভাইট করে দিতে পারেন। এটা হলো প্রথম। দ্বিতীয় নম্বর আমি আপনাদেরকে বলি, দ্বিতীয় নম্বর এখানে কি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কপি your page, এই অপশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি চাইলে এটাকে কপি করে, মানে আপনার যে পেজ রয়েছে এই এখানে ক্লিক করে আপনার যে পেজের লিঙ্ক রয়েছে এই লিঙ্ক আপনি বন্ধুদের মাঝখানে ইনভাইটেশন করতে পারেন। কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে আরও সেটিংসগুলো আমি আপনাকে দেখিয়ে দেই। তারপরে যেটা রয়েছে সেটা একটু লক্ষ্য করে দেখুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একুশ জন, মানে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন, যেমন এই যে এখানে একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওটা যারা যারা দেখেছে তাদের মধ্যে যারা নন ফলোয়ার আছে, ধরুন আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেখানে এক হাজার লোক দেখলো, তো এক হাজার লোকই তো আপনার ফলোয়ার নয়, যেখানে কিছু নন ফলোয়ারও আছে। তো নন ফলোয়ারদেরকে আপনি ইনভাইটেশন করতে পারেন বা নন ফলোয়ারদেরকে আপনি ইনভাইট করতে পারেন যে তোমরা আমার বন্ধু হয়ে যেতে পারো। এটাই কিন্তু ফেসবুক জানাচ্ছে। এখন দেখেন এখানে রয়েছে একুশ জন, এখানে রয়েছে সতেরো জন, এখানে রয়েছে পনেরো জন। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আপনি চাইলে বাড়াতে পারেন। শুধুমাত্র এই যে এখানে রয়েছে ইনভাইট, এই ইনভাইটগুলোতে ক্লিক করে করে কিন্তু আপনি বাড়াতে পারেন। তাহলে এটা হলো প্রথম একটা স্টেপ। এবার চলুন দ্বিতীয় নাম্বার স্টেপে আমরা চলে যাই। এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা ব্যাগে চলে আসবো, আমি আবার ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে যাবো, আমি আবারও ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসবো, আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করতেছি, দেখুন একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখেন, এখানে প্রথমে যে অপশনটা রয়েছে আমি দেখাচ্ছি, এখানে প্রথমে রয়েছে একটা সেটিংস, তারপর রয়েছে সাপোর্ট, তারপর রয়েছে টুলস। আপনি জাস্ট টুলসে ক্লিক করবেন, আমিও জাস্ট এই টুলসে একটি ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা অপশন রয়েছে, এই যে এখানে দেখেন ইভিয়েন্ট। আপনি চাইলে কিন্তু ইভিয়েন্টের মাধ্যমেও বন্ধু বাড়াতে পারেন, তবে সেটা নিয়ে আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আর তার পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যে দেখতে পাচ্ছেন পিপল টু ইনভাইট একটা অপশন রয়েছে, যে দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এখানে ক্লিক করতে হবে। তবে এখানে ক্লিক করার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করে দেওয়ার আগে এখানে কি লিখেছেন দেখুন একটু লক্ষ্য করে। এখানে লিখেছেন invite people to like for follow you page, মানে আপনার পেজে যে কন্টেন্টগুলো আপনি তৈরি করছেন সেই কন্টেন্টগুলোতে যারা লাইক করেছে বা যারা কমেন্ট করেছে সবাই তো আর আপনার ফলোয়ার না, তো তাদেরকে আপনি ইনভাইট করতে বলছেন। তো এখানে আমরা ক্লিক করব, আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন সেই আগের জায়গাটাতে বন্ধুরা দেখতে পাচ্ছেন আগের জায়গাটাতে নিয়ে এসেছে। তবে আগের জায়গাটাতে নিয়ে এসেছে, এখানে কিছু ব্যতিক্রম রয়েছে, আমি আপনাদেরকে বলি। দেখবেন এখানে যেহেতু একুশ জন রয়েছে, এখানে সতেরো জন রয়েছে, এখানে পনেরো জন রয়েছে। আপনি যখন থ্রি ডট থেকে যাবেন তখন কিন্তু এখানে আরো অডিয়েন্স বেশি থাকার সম্ভাবনাটা থাকে। এর জন্য আমি বলবো আপনারা থ্রি ডটে ক্লিক করে এই যে ইনভাইট ফ্রেন্ডস এখানে ক্লিক করবেন, এই যে সুইচের এখানে, এখান থেকে করবেন না, এটা কিন্তু থ্রি ডট থেকে করবেন। এজন্য আমি এটা আপনাকে দেখাতে নিয়ে আসলাম।
তার পরবর্তীতে আরেকটি সেটিং রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা যেটা করবো যে এখানে ইনভাইট করে দেবো, যেমন এই সতেরো জনকে বা একুশ জনকে আমি ইনভাইট পাঠাচ্ছি। দেখুন এই যে আমি এখানে ইনভাইট করে দিলাম, এই যে ওদের কাছে কিন্তু ইনভাইট হয়ে গিয়েছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট চলে যাচ্ছে। তো আমার এই ভিডিওগুলো যারা যারা দেখেছেন তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে যে ছোট ভাই নয়ন তোমাদেরকে বন্ধু বানাতে বলছে, তোমরা চাইলে বন্ধু বানাতে পারো। এখন আমরা যেটা করবো, আমরা একটু ব্যাগে চলে আসবো। আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এখানে একটা অপশন আমি আপনাদেরকে দেখাই, একটু নিচের দিকে স্ক্রল করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করতেছি। স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন কোলাবোরেশন একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে আপনাকে যে কাজটি করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট একটা অপশন রয়েছে, মানে আপনার ফেস বা প্রোফাইলে যতগুলো নন ফলোয়ার আছে, মানে আপনার ভিডিওগুলো যারা যারা দেখছে তাদের মধ্যে যারা যারা নন ফলোয়ার রয়েছে তাদের বিষয়ে আপনি চাইলে এখান থেকে একটি ইনভাইট ক্রিয়েট করতে পারেন। থেকে আপনাকে একটি পোস্ট করতে হবে। কি পোস্ট করবেন এবার আমি আপনাদেরকে বলছি। এই এখান থেকে একটা পোস্ট করলে এই পোস্টটা শুধুমাত্র নন ফলোয়ার যারা আছে তাদের কাছে চলে যাবে, যারা ফলো করেছেন তাদের কাছে কিন্তু কখনোই এই পোস্টটা পৌঁছাবে না। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখছেন ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করে এখান থেকে একটা পোস্ট করবেন, আর সেই পোস্টটি আপনি টেক্সট পোস্ট করতে পারেন, অথবা আপনি একটা কন্টেন্ট তৈরি করতে পারেন যে এখানে আমার নন ফলোয়ার যারা আছে সবাই আমার বন্ধু হয়ে যাও ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনি একটা পোস্ট এখান থেকে করে দেবেন। আর সেই পোস্টটাই কিন্তু নন ফলোয়ার যারা আছে, মানে যারা আপনার পেজটি এখনো ফলো করেনি তাদের কাছে চলে যাবে, আর তারা কিন্তু সেই কন্টেন্টের মাধ্যমে আপনার অটোমেটিকলি বন্ধু হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই নিয়মগুলো অবলম্বন করে কিন্তু আপনারা বন্ধু বাড়াতে পারেন। আর এই নিয়মে কিন্তু আমি প্রতিদিনই একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি আমার বড় পেজে, এটা কিন্তু আপনারা সবাই হয়তোবা জানেন।